Good morning friends, Mon's ক্যানভাসে আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হলো সানডে আর এখন বাজে 7:05। এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আমি তো জানো তোমরা সবাই, আমি হিন্দমোটরে এসেছি আমার দিদির বাড়িতে, তো সেখান থেকে আজকে চলে যাব। তার আগে আমরা সবাই মিলে এখন যাচ্ছি তারকেশ্বর। তো সেখান থেকে তারকেশ্বরে পুজো দিয়ে তারপর ওখানে সারা দিনটা আজকে কাটিয়ে তারপর বিকেলে বাড়ি ফিরবো। তো এই মুহূর্তে বলছি, এই মাত্র আমরা সবাই বেরোলাম দিদির বাড়ি থেকে। তো এখন আমরা স্টেশনে যাচ্ছি। স্টেশনে চলে এসেছি, ট্রেনের জন্য ওয়েট করছি। হাওড়া থেকে ট্রেনটা ছাড়ছে 7:25 নাগাদ, তো আমাদের এখানে পৌঁছে যাবে 7:45টার মতো।
ওরা এখন চা খাচ্ছে।
তারপরে আমরা ট্রেনে উঠে পড়বো। তো এখন ট্রেনের জন্য ওয়েট করা, কতক্ষণে আসে। তো সবাই বসে আছি,
কবিরা জানে ট্রেনের টাইম টুম তো।
হ্যাঁ, সব জানে।
ট্রেন আসুক,
আর ট্রেনে চলাফেরা তো ওদের কোনো ব্যাপার না।
দেখতে থাকো। ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছেড়েও দিয়েছে, সবাই বসার জায়গাও পেয়ে গেছি। মোটামুটি সবাই বসেও পড়েছি। এইদিকে মা সবাই আছে, সামনের দিকে ছোটনদি আছে, তো বসে পড়েছি। আমাদের এই জার্নিতে আরো দুজন অ্যাড হয়েছে, নতুন মেম্বার, এই একজন আর এই একজন। তো সবাই যাচ্ছি, খুব মজা হচ্ছে, দেখতে থাকো সারাটা দিন কেমন করে কাটে। নেমে গেছি ট্রেন থেকে, পৌঁছে গেছি তারকেশ্বর। সবাই নামছে। আরে না না, চলে এসেছি আমরা, পৌঁছে গেছি তারকেশ্বর স্টেশনের খুব কাছেই।
আবার ছবি।
তো হাঁটতে হাঁটতে চলে এলাম। একজন পান্ডা ছিলেন যিনি আমাদের গাইড করে নিয়ে এলেন। তারকেশ্বরে আমরা পৌঁছে গেছি। এই রুমটা আমরা নিয়েছি, সবাই অলরেডি ঢুকে গেছে, গিয়ে বসেও পড়েছে। আমি এখনো বসতে পারিনি। তো রুমটা দেখো, ভিউটা, জানলা, সামনেই মন্দির, সম্ভবত এই দিকেই, রাইট সাইডেই হয়তো মন্দিরটা, যেটুকু শুনলাম আর কি। তো রুমটা মোটামুটি ভালোই আছে, কয়েক ঘন্টার ব্যাপার। তো এটা ওয়াশরুম, ওয়াশরুমটা মোটামুটি পরিষ্কার, ভালোই। এবার আমরা চায়ের অর্ডার করেছি, তো আমার জামাইবাবুরা আনতে গেছে চা, ওরা আসলে চা খাবো। এইবার আমি বিছানায় বসবো, কারণ ওরা অনেকক্ষণ ধরে বসে পড়েছে।
এই টুকু বাড়িতে কবে যাবি তোরা?
আমাকে দেখাও। Hi বাবা বসে আমার চশমা ভেঙে দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, ওখানে দেখো, ওখানে রয়েছে। বাবা আমার চশমা ভেঙে দিয়েছে।
আচ্ছা, একটা কিনে নিবি, এখান থেকেই কিনবি, আবার ওখান থেকেও গিয়ে কিনবি।
হ্যাঁ বাবাকে বললাম।
ঠিক আছে। আর এ কি করছে?
আমি এখনো ঠিক করিনি, জায়গাটা পালা গেল।
আর এ কেন এত এরকম চুপচাপ থাকে? সাইড সাইড। এ কেন এরকম এত চুপচাপ থাকে আমি জানি না, কি যে ও ভাবতে বসে।
কি বলবো, আমার সাথে কথাই বলেনি বলে আমি চুপ করে বসে আছি।
মোটেই নয়, ওকে আমি অনেক কিছু জিজ্ঞেস করছি কিন্তু ও বলছে না। ওর একটা ব্যাপার আছে, ব্যাপার আছে, তোমাদেরকে আমি পরে জানাবো, ব্যাপার আছে।
ওই যে পাপান এসে, পাপান এসে।
ঠিক আছে, ঠিক আছে।
একদম বিশ্বাস এখানে চলে
এখন আমরা চা খাবো, তাই চায়ের জন্য রুমেই পাঠিয়ে দিয়েছে চা।
আমি
তো কেউ দুধ চা খাচ্ছে, কেউ লাল চা খাচ্ছে, কেউ লেবু চা খাচ্ছে।
লেবু না তো, এটা লাল চা, লাল চা খেয়ে
আমি দুধ চাই খাবো, আমার দুধ চা।
লেবু চা খেয়ে নেবে তাহলে।
ওই যে রনি,
আমি
এই যে
আমি দুধ চা নিয়েছি।
তোমার দুধ চা, তোমার
আমার দুধ চা, এ নিয়েছে লাল চা।
আরেকটা লেবু চা, আরেকটা হচ্ছে দুধ চা।
আরেকটা দুধ চা
অনেকে পেয়ে গেছে, আমি এখনো পাইনি। এরা দুজন,
এটা কি, এটা কি?
লেবু চা, আমার জল বার করে
দিদি আর মা পেয়ে গেছে দুধ চা, বাবানও পেয়ে গেছে।
ছাড় এবার।
কোথায় গেল বাবানের চাটা?
অরিজিৎ, এই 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 রাখ রাখ রাখ,
কি কাণ্ড, রন্টির হাত থেকে চা, গরম চাটা।
জানি ও আছে মানে ডিজাস্টার হবে। এটা আমার চা বাই the way.
এ নাও এ নাও,
আমি এখনো চা পাইনি, পেয়ে গেছি।
এরকম হাতে হাতে না দিয়ে এখানে রাখ।
নে, এটা আস্তে করে রাখ।
একজন একজনই নিয়ে
না না, আমরা কেউ দেবো না, আমরা পুজো দেবো।
প্রচন্ড গরম, রন্টি তো হাতে ছ্যাঁকা খেয়ে
খালি গায়ে,
না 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 না,
গেছে।
খালি গায়ে থাকো,
তো চাটা খেয়ে নি। দাঁড়াও, কেমন হয়েছে তোমাদের?
কাজ করো, কটা দুধ চা হলো, একটা লিকার, একটা লেবু চা।
ভালো, কড়া আছে। এই মুহূর্তে যে কড়া জিনিসটা দরকার ছিল, চাটা খুব কড়া আছে।
একটা
রেডি হয়ে নিলাম, পুজো দিতে যাব, দুধ পুকুরে স্নান করব, তাই ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, যেহেতু জলে নামবো।
আমি করিনি, কারণ আমি জলে নামবো না।
তো হ্যাঁ, ও জলে নামবে না, তো আমরা সবাই জলে নামবো। তো ড্রেস চেঞ্জ করে নিয়েছি, তো পুজো দেব। পুজো দিয়ে লাইন পড়েছে শুনলাম অনেক, তো পুজো দিয়ে কতক্ষণে হয় তারপরে ফিরে এসে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
এই জুতো খুলে মনে হয়। আমাকে কেমন লাগছে?
এটা বন্ধুদেরকে বলো, কমেন্ট করে জানিও বাবানকে কেমন লাগছে। চলো রেডি হয়ে গেছি, এবার পুজো দিতে যাচ্ছি। সবাই নেমে গেছে, আমিও যাচ্ছি। চলো তোমরা আমার সাথে আসতে থাকো।
তো কতটা এক্সাইটেড দুধ পুকুরে স্নান করার জন্য?
প্রচুর, ভীষণ ভীষণ।
গাইজ আমি স্নান করবো না, বাকি সবাই স্নান করবে।
এই যে এটা হলো দুধ পুকুর, এই পুকুরেই আমরা এখন নামবো। সাইডে অনেক দোকান রয়েছে, প্রচুর দোকান, নানান রকম জিনিস।
জায়গাটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। অনেক বছর বাদে পুকুরে নামবো, তাই খুব এক্সাইটেড। ছোটন্দি ডন্ডি কাটবে, তার জন্য যাচ্ছি। ও স্নান করুক আগে, তো ওর সাথে যাচ্ছি।
তোমার সঙ্গে আসবে তো?
দেখো বন্ধুরা, ছোটনদির ডন্ডি কাটা কমপ্লিট। ও ডন্ডি কেটে চলে এসেছে, ওর জন্যই এতক্ষণ আমরা ওয়েট করছিলাম। শুধু ওয়েট করছিলাম না, আমাদেরও খুব ভালো লাগছিল। জলে নেমে স্নান করতে খুব এনজয় করছিলাম ব্যাপারটা। এর আগে যে কবে পুকুরে নেমে স্নান করেছি বলতেও পারবো না, তাই ব্যাপারটা খুবই মজার ছিল। আর সত্যি বলতে যা গরম পড়েছে, আর সেই জায়গায় জলটা এত ঠান্ডা ছিল, তাই জলে থাকতে দারুণ লাগছিল। তো ছোটনদির তো এবার ডন্ডি কাটা হয়ে গেছে, ও এবার জলে ডুব দিয়ে একবার ডুব দেবে আর কি, ডুব দিয়ে উঠে গেলে আমরা উঠে যাব। স্নান করে এলাম দুধ পুকুর থেকে, এবার মন্দিরে ঢুকছি পুজো দেওয়ার জন্য। ঘট নিয়ে নিয়েছি। হর হর মহাদেব, হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, পুজো দিয়ে রুমে ফিরে ড্রেস চেঞ্জ করলাম। অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে এলাম। ড্রেস চেঞ্জ করে এখন আমরা লাঞ্চ করতে যাচ্ছি। তো বেরোবো, সবাই রেডি হয়ে গেছে। দেখাচ্ছি হোটেল থেকে বেরাই, নিচে গিয়ে তোমাদের সবাইকে দেখাচ্ছি। বেরোলাম রুম থেকে, বা নিচে যাচ্ছি। আমি শাড়ি পরে নিয়েছি, কেমন লাগছে কমেন্ট করে তোমরা বলো সবাই। খুব রোদ, খুব রোদ, প্রচণ্ড খিদে পেয়েছে, সকাল থেকে না খাওয়া, পুজো দেবো বলে। ট্রেনে কিছু কিনেছিলাম, আমরা খাইনি, বাচ্চারা খেয়েছে। তো এবার যাচ্ছি, চলো লাঞ্চ করতে এসেছি, সবাই বসে পড়েছি আমরা। এইদিকে আছে, এইদিকে বসে পড়েছে সবাই। এই বুবাই কাকা, ওইদিকে ওই টেবিলে ওরা আছে বাবা, ওই টেবিলে ওরা আছে।
খাচ্ছি। আচ্ছা, কি কি মেনু দিয়েছে তোমার দেখাচ্ছি। ভেজ পুজো দিয়েছি যেহেতু। আচ্ছা, আমাদের খাবার দিয়ে দিয়েছে। মেনুতে আছে ভাত, আলু ভাজা, পাঁপড় ভাজা, আচার, ডাল, পোস্ত, এঁচোড়ের তরকারি। আপাতত এই পর্যন্ত এসছে। খাওয়াটা স্টার্ট করছি। হোটেল থেকে খেয়ে বেরালাম, কিন্তু খাবার খুব বাজে ছিল কোয়ালিটি, তাই জন্য সেইভাবে আমরা কেউ খেতে পারিনি, পেট ভরেনি। তাই এখন আমরা সবাই মিষ্টি খাচ্ছি।
গাইস, আমাকে দেখ।
দাঁড়াও আগে বলে নি।
ও সরি,
এই একটা করে ল্যাংচা, এটা চিড়ের চপ সম্ভবত, এগুলো নিয়েছি, সবাই খাচ্ছে। বলো এবার কি বলছে?
কি বাজে খাবার গাইস।
অত্যাধিক জঘন্য কোয়ালিটি, কি বলবো বলার নেই। তো এখন এটা খাই, এটা খেয়ে বলো কেমন।
এটা ফার্স্টে খাচ্ছি। এই তারাপীঠের মতো ল্যাংচা, এবার ল্যাংচা।
খাবো না,
তারাপীঠের মতো নয় রে,
ভালো না।
ল্যাংচাগুলো তারাপীঠের মতো।
ভালো খেতে। সবকিছু যদি না বলে তাহলে কি করে চলবে?
চলো আমি এবার খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে এলাম। লাঞ্চ করে এসে রুমে এতক্ষণ রেস্ট নিচ্ছিলাম। তো এবার ট্রেনের টাইম আমাদের হয়ে এসছে। তো 4:30 নাগাদ ট্রেন, এখন বাজে এই 3:45 মতো। তো এখন হোটেল থেকে বেরোচ্ছি, স্টেশনের দিকে যেতে হবে। খুব মজা হলো, খুব আনন্দ করে কাটালাম। এবার তো বাড়ি ফিরতেই হবে, বাড়ি ফেরার পালা। তো চলো বেরোনো যাক, স্টেশনে যাচ্ছি। স্টেশনে যাচ্ছি, তাই একটা টোটো নিয়ে নিলাম, কারণ এই মুহূর্তে সবাই ক্লান্ত প্রায়, তাই
কেন পায়ের সামনে রাখবে তো?
এই ভাড়া দিয়ে দিয়েছি আমি।
আর মার পক্ষে অতটা হেঁটে যাওয়া সম্ভব নয়, তাই টোটো নিয়ে নিলাম।
নেমে ব্যাগগুলোর
স্টেশনে চলে এসেছি, টোটো করে এলাম, তোমাদের তো দেখালামই। স্টেশন খুব কাছেই, তাই জন্য 2 মিনিটও টাইম লাগেনি, পৌঁছে গেলাম। তো এবার একটু চা খাবো, অনেকটাই টাইম হাতে আছে। 4:30 ট্রেন বলেছিলাম, এখন বাজে 3:45, তো 2 মিনিট লেগেছে মোটামুটি। তো এইবার একটু চা খাবো, সবাই চা খাচ্ছে, আমিও আমার চাটা নিয়ে নেব। ট্রেনে উঠে পড়েছিলাম অনেকক্ষণ আগেই, তো 4:21, 4:30 বলেছিলাম, কিন্তু ট্রেনটা 4:21-এ ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো এবার বাড়ির দিকে যাচ্ছি। খুব ভালো কাটলো। এবার যত তাড়াতাড়ি বাড়ি পৌঁছানো যায়, খুব গরম লাগছে আর ভীষণ টায়ার্ড। পরে দেখা হচ্ছে ট্রেন থেকে নেমে।
এরপরে হিন্দমোটর স্টেশন, বাবুরা নেমে যাবে, তো বাবুরা একটু ভিডিওতে টাটা করে নিই। এই যে টাটা করে দাও, টাটা করে দাও বাবু।
কোথায় এলো?
এই যে আবার দেখা হবে এরপরে, আমাদের দেখা যাক আবার কোথায় ওরা যায় কি আমরা যাই, দেখা হবে। হাওড়া পৌঁছলাম, ট্রেন থেকে নামলাম এই জাস্ট। এবার বাড়ির দিকে যাব, দেখি উবের কি বাস যেটা পাবো, যেটা স্ট্যান্ডে যদি বাস থেকে যায় তাহলে বাসে করেই চলে যাব, আর নইলে উবের দেখছি। যদিও আমরা পাঁচজন আছি, উবের তো নেবে না পাঁচজনকে, চারজন, তো একজনের জন্য আবার আলাদা কিছু করব, তো দেখা যাক, সেই হিসাবে বাসে করেই চলে যেতে হবে। তো মোটামুটি আমাদের জার্নিটা শেষ হলো, ভালো লাগছে, খুব মজা করলাম, আর একটু খারাপও লাগছে, সবাই একসাথে ছিলাম, ভালো লাগছিল। কিছু করার নেই, বাড়ি তো ফিরতেই হবে। ঠিক আছে, যাই বাড়িতে যাই, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। টাটা, আমরা চলে যাচ্ছি, ওরাও চলে যাচ্ছে বাড়ি। Everyone, good evening. আজকে হলো নেক্সট ডে, মানে মানডে। গতকাল আমরা তারকেশ্বর গেছিলাম, তোমরা সবাই জানো। বলেছিলাম বাড়ি ফিরে আবার দেখা হচ্ছে, কিন্তু বাড়ি ফেরার পর এতটাই টায়ার্ড ছিলাম যে ভিডিও অন করা হয়নি। এখন এডিট করতে গিয়ে দেখছি আমি তো ভিডিও শেষই করিনি, আর তার জন্যই তোমাদের সামনে এখন আমার আসা। তবে ভিডিওটা এখন আর বাড়াবো না, কারণ ভিডিওটা অলরেডি 13 মিনিট মতো হয়ে গেছে, তাই ভিডিওটা বড় হয়ে যাবে। তাই আমার তারকেশ্বর ট্রিপ আপাতত এতটাই। তো পরে আবার কোনো একদিন, কারণ কোনো একদিন এই কারণেই বলছি, তোমরা জানো আমি রোজ ভিডিও আনি না, তাই জন্য কোনো একদিন আবার একটা কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই তোমরা খুব ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করে দিও, কমেন্টে অবশ্যই জানিও আমাদের তারকেশ্বর ট্রিপ এইটা তোমাদের কেমন লাগলো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ সবাই খুব ভালো থেকো আর পাশে থেকো। টাটা।